এটা হচ্ছে কোর Safari Park, যেখানে অবাধে চলাফেরা করতে পারে বিভিন্ন প্রজাতির পশু পাখি, যেখানে মানুষ থাকে খাঁচায় আর বাঘ সিংহ থাকে উন্মুক্ত। আমি এখন আছি গাজীপুর সাফারি পার্কে। আয়তনের দিক থেকে এটি এশিয়ার সবথেকে বড় Safari Park. এখানে প্রবেশ মূল্য জনপ্রতি 50 টাকা। ছুটির দিনগুলোতে এখানে অনেক ভিড় থাকে। অনেকে গ্রুপ বা ফ্যামিলি নিয়ে পিকনিক করতে চলে আসে এখানে। ভেতরে ঢুকে প্রথমেই চোখে পড়বে নেচার হিস্ট্রি মিউজিয়াম। এখানে বিভিন্ন প্রাণীর মরদেহ সংরক্ষণ করা আছে। এর একটু সামনে এসেই দেখতে পাবেন সাফারি কিংডম। সাফারি কিংডম ঢোকার গেটটা বেশ সুন্দর। এখানে দারুণ কিছু পাখির কালেকশন আছে, যা দেখার জন্য 100 টাকা করে টিকিট সংগ্রহ করলাম। এখানে বিভিন্ন রঙের ম্যাকাওয়ের কালেকশন আছে। ম্যাকাওগুলো দেখতে সত্যি অসাধারণ। পাশেই আরও একটি খাঁচায় বিভিন্ন প্রজাতির প্যারট রাখা আছে। এর পাশে বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে একটি অ্যাকোয়ারিয়াম তৈরি করা আছে।
আমরা চলে এসেছি কুমির পার্কে। এখানে বেশ বড় বড় কয়েকটি কুমির আছে। ঝুলন্ত ব্রিজ, হাতি, ময়ূর সহ অনেক পশু পাখি এখানে আছে। তবে এই সাফারি পার্কটি এত বড় যে হেঁটে সব জায়গায় যাওয়া বেশ কষ্টকর। আমি এখন যাচ্ছি এই সাফারি পার্কের সবথেকে বড় আকর্ষণ কোর সাফারি পার্কে। এখানে অবাধে ছেড়ে দেওয়া আছে বিভিন্ন প্রজাতির পশু পাখি। এখানে ঢোকার জন্য জনপ্রতি 150 টাকা করে টিকিট কাটতে হবে। 150 টাকার বিনিময়ে তারা আমাদের বাসে করে পুরো এই কোর Safari Park ঘুরে দেখাবে। এখানে বাসে খাঁচার মতো বন্দি হয়ে আমরা দেখতে যাচ্ছি উন্মুক্ত পরিবেশে বিচরণ করা বন্য পশু পাখিদের। ভেতরে ঢুকেই দেখতে পেলাম বাসে ওঠার জন্য সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। 5টি বাস দিয়ে তারা এই পার্কে ঘুরিয়ে থাকে। প্রায় 20 থেকে 25 মিনিট পর আমরা বাসের সিরিয়াল পেলাম। চলতে শুরু করলো আমাদের বাস। কিছু দূর আসার পর প্রথমেই চোখে পড়ল অনেকগুলো বানর। এর পাশেই দাঁড়িয়েছিল অনেক বড় একটি জিরাফ। জেব্রাগুলো বনের মধ্যে অবাধে চলাফেরা করছে। আমরা এখন প্রবেশ করছি আফ্রিকান সাফারিতে।
ভেতরে ঢুকেই দেখতে পেলাম বড় বড় গয়াল, নীলগাই সহ বিভিন্ন জাতের হরিণ। দরজা খুলে প্রথমেই চোখে পড়ল দুটি কালো ভালুক রাস্তার পাশে বসে আছে। এখন প্রবেশ করছি সিংহ সাফারিতে। এখানে অনেকগুলো সিংহ থাকলেও তিনটি সিংহকে আমরা দেখতে পাচ্ছি। সিংহ তিনটিকে দেখতে বেশ শান্ত দেখাচ্ছিল। এবার প্রবেশ করছি বাঘ সাফারিতে। দূরে দুটি বাঘকে দেখতে পেলেও তারা বাসের আশেপাশে আসেনি। আরও কিছু বাঘ এই জঙ্গলের মধ্যে আছে। আমরা অনেক চেষ্টা করলাম, কিন্তু তাদের দেখা পাইনি। যারা সবুজ প্রকৃতি ও কিছুটা অ্যাডভেঞ্চার পছন্দ করেন এবং ফ্যামিলি নিয়ে ভালো সময় কাটাতে চান, তারা এই পার্কে ঘুরে আসতে পারেন। আশা করছি ভালো লাগবে। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ, এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Gazipur Safari Park থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।